আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে, আজি ভালো করিয়া।
বন্ধুরা and welcome back to my channel. তো আজকে অনেক পরে আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি সকালে উঠে স্নান টান সেরে রান্নাবান্না সেরে এবার আমি বসবো কম্পিউটার কাজে। সেই কাজগুলো করে রেডি হয়ে চলে যাব। আমার একটা আজকে কাজ আছে, ব্রাইড আছে, সেখানে যাব সাজাতে। সাজিয়ে মানে আমাদের নিজেদেরই হয়, তো সাজিয়ে তারপর রিসেপশন মানে রিসেপশন সাজাতে যাব আজকে। তো বিয়ে তো বিয়ে হয়েছে সেটা ব্লগ আমি দিয়েছি, বাট এই রিসেপশনটা অনেকটা দিন পরে হচ্ছে, প্রায় এক মাস পরে হচ্ছে, কেন কি এতদিন পুরো বৃষ্টি ছিল, যার জন্য কোনো কিছু করতে পারিনি। তো আজকে ফাইনালি ডেট ফিক্সড হয়েছে। তো আমাকে বলেছে এক সপ্তাহ আগে, আমি আগে থেকে রেডি হয়ে আছি যাওয়ার জন্যে। তো আজকে আমি যাব। আর প্রচুর গরম, মানে এত গরম কিভাবে গিয়ে সাজাবো আর ও কিভাবে মেকআপটা রাখবে আমি সেটাই টেনশনে আছি। প্রচুর গরম, আমি আমারই মানে ভালো লাগছে না এত গরমে। আর মেকআপটা করবো, তারপর মেকআপটা স্টে করবে কিনা এই গরমে, তো একটু টেনশনে আছি। যাই হোক, আমি বেরোবো এখান থেকে আড়াইটার দিকে, তিনটার দিকে আসতে বলেছি আমার বাইস্তাকে, ও এসে নিয়ে যাবে। যেহেতু আমার বর আজকে একটু ব্যস্ত আছে অফিসের কাজে, ও যেতে পারবে না, তো সেই জন্য আমার বাইস্তা এসে নিয়ে যাবে।
তো ফাইনালি আমি এসে পড়েছি, এসে এখানে এসে বসে রয়েছে। আমাদের ব্রাইড এখনও পর্যন্ত রেডি হয়নি, এখনও ভাত কাপড় হয়নি, ভাত কাপড় হবে তারপর মেকআপ করতে বসবো, সেই জন্য একটু বসে অপেক্ষা করছি ওর জন্য। তারপর ওকে নিয়ে চলে এসেছি পাশের বাড়ি এক রুমে। তো এসে এখানে দেখো ফার্স্ট শাড়িটা পরিয়েছি, তারপর এখন আমি মেকআপ শুরু করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমার কিন্তু মেকআপ পুরো হয়ে গিয়েছে কমপ্লিট, এবার শুধু জুয়েলারিগুলো পরানো বাকি রয়েছে। আর জুয়েলারিগুলো বলতে আমি গলারগুলো পরিয়ে দিয়েছি, হাতেরগুলো ও নিজেই পরে নিচ্ছে। আর আমি এখন ঘুমটাটা দিয়ে দেবো, যেহেতু এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে। আর আজকের মেকআপটা পুরোটাই মানে ওর ডিমান্ডে হয়েছে, যেরকম চেয়েছিল সেরকমভাবেই করেছি। আর হেয়ার স্টাইলটা আমি আমার চয়েসে দিয়েছি। আমার চয়েস বলতে আমি ওকে দেখিয়েছি যে এই হেয়ার স্টাইলটা দেবো, তো বলেছে যে দাও। তো সেই ওর ওর হিসেবে মানে ও যেরকম চেয়েছিল ওরকমভাবে হেয়ার স্টাইল মেকআপ মানে পুরোটাই ওর হিসেবেই করেছি। তো তোমাদের কেমন লেগেছে মেকআপটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মেকআপটা কিন্তু এখনও ফুলফিল হয়নি, পুরো কমপ্লিট হয়নি, কেন কি সিঁদুরটা এখনও পরানো হয়নি। আর যখন সিঁদুরটা পরানো হবে তখন গিয়ে মেকআপটা পুরো ফুটবে। শুধু সিঁদুরটার জন্য দেখো মেকআপটা কিন্তু এখনও ইনকমপ্লিট রয়ে গিয়েছে। তো লাস্ট সিঁদুরটা পরাবো, তার আগে ভাবছি যে না আঁচলটা একটু ঠিক করে দিই। আর এখন কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে এইভাবে আঁচল দিয়ে মানে ঘুমচা দিয়ে, মানে এটা খুব ট্রেন্ডিং চলছে, তো সেই জন্য ঘুমটা দিয়ে দেবো।
তো ও মানে বলছে যে একবার ঘুমটাটা দেবো কি না, ভালো লাগছে কি না। তো আমি বলছি দাও, এটা খুব ট্রেন্ডিং চলছে, ভালো লাগবে। তারপর ফাইনাল দেওয়ার পর কিন্তু ভীষণ ভালো লাগছিল ওকে, খুব সুন্দর দেখাচ্ছিল। এমনিতেও খুব সুন্দর, খুব সুইট দেখতে, বাট ঘুমটা দেওয়ার পরে ভীষণই ভালো লেগেছে। তো এখানে মানে বলছিল যে কলকাটা মানে একটু বড় করে দিতে, তো আবার ও বলছে যে না, এটা মানে ছোট করে <laughs> দিতে, এটাই ওর ভালো লাগে সিম্পলের মধ্যে। তো ও যেরকম চেয়েছিল ওরকমভাবে দিয়েছি, তো ওটা একটু বলছিল। আর ফুলগুলো চেয়েছিলাম একটু অরিজিনাল যে ফুলগুলো সেগুলো দিব, বাট সেই ফুলগুলো আনা হয়নি বলেই আমি যেগুলো ওর কাছে ছিল বিয়েতে যে ফুলগুলো দিয়ে সেজেছিল সেই ফুলগুলো দিয়েই দিয়েছি। বাট ফুলগুলো এতটা দেখাচ্ছিল না, কিন্তু সাইড দিয়ে দিয়েছি, তো দেখাচ্ছিল, বাট ওই ফুলগুলো দিলে বেশি ভালো লাগতো। এগুলো যেহেতু প্লাস্টিকের ফুল হয়, এই সেই ফুলগুলো দিয়েই সাজিয়েছি। তবে মেকআপটা আরেকটু ফুটবে, যখন সিঁদুরটা পরাবো তখন গিয়ে পুরো ফুটবে। তো ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার মেকআপটা দুই আড়াই ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করে ফেলেছি। তো এবার ওকে নিতে আসবে, ও চলে যাবে। আর আমাদেরও অনেকটা লেট হয়ে গিয়েছে, তো বেশি লেট করব না। তো আমরা এখান থেকে ওকে ছেড়ে তারপর খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো এবার দেখো সিঁদুরটা পরাচ্ছি। তো সিঁদুরটা পরানোর পর লুকটা একবার দেখে জানিও যে কেমন লাগছে। মানে সিঁদুর পরানোর আগের লুকটা বেশ ভালো লাগছে নাকি সিঁদুর পরানোর পরের লুকটা বেশ ভালো লাগছে, সেটা একদম কমেন্টে জানিও। আমি জানি মেয়েদের বিয়ের মেকআপের থেকে যখন আমরা রিসেপশনে মেকআপটা সাজাই তখন কিন্তু ভীষণই ভালো লাগে, শুধুমাত্র সিঁদুরটা পরানোর জন্যই। আর এই সিঁদুরটার জন্য পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়, পুরো মেকআপটা চেঞ্জ হয়ে যায়, ভীষণ ভীষণ ভালো লাগে। মানে ব্রাইডালের থেকে রিসেপশনের যে ব্রাইডটা সাজানো হয় সেটা মানে ভীষণ ভালো লাগে। তো দেখো জাস্ট একটু একটু করে দিচ্ছি, আর দেখো লুকটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু এতটাই গরম, তো মানে এই গরম অনুযায়ী মেকআপটা একদম সিম্পলের মধ্যে করেছি, যেন ও মেকআপটা নিয়ে মানে অ্যাডজাস্ট করতে পারে। যেহেতু চার পাঁচ ঘন্টা বসে থাকতে হবে এই মেকআপটা নিয়ে এই গরমের মধ্যে, তো সেই জন্য সেরকমভাবেই করেছি যেন ও মেকআপটা নিয়ে বসে থাকতে পারে, একটু কমফোর্টেবল হবে সেরকমভাবেই করেছি, সিম্পল লুক দিয়েছি। আর বেশ ভালো লাগছিল ওকে, খুব সুন্দর লাগছিল, পুরো সুইট লাগছিল দেখতে। এমনি তো আমি আগেই বলেছি খুব সুন্দর দেখতে, খুব ভীষণই সুইট দেখতে। তো ওর যে মানে বিয়ের মেকআপটা আমি করেছিলাম সেটার ভিডিও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো অনেকে, অনেকে হয়তো দেখোনি, দেখতে চাইলে দেখতে পারো, আমার এই চ্যানেলে দেওয়া আছে ওর বিয়ের ভিডিও। তারপর এটা হচ্ছে রিসেপশন। তো ফাইনাল লুকটা এখন দেখো, দেখে আমাকে জানিও কেমন হয়েছে। এটা হচ্ছে ওর ফাইনাল লুক। আমি আইটা কিন্তু পুরো পুরোটা আই মেকআপ করিনি, হালকা একটু ছেড়ে দিয়েছিলাম যেন আইলুকটা একটু অন্যরকম দেখায় সেজন্যই। তো যাই হোক, এদিকে দেখো আমি ওকে ছেড়ে তারপর আমার জিনিসপত্র <laughs> গুছিয়ে এদিকে আবার চলে এসেছি খেতে। তো ফার্স্ট প্রথম বেস্টে আমরা মানে বসছি খেতে, কেন কি অনেকটা লেট হয়ে গেছে, আমরা আবার চলে যাব। তো সেই জন্য আমরা প্রথমেই খেয়ে নিলাম, খেয়ে আবার একটু বসছি রেস্টের জন্য। এদিকে ওরা ফটোশ্যুট করছিল, সেই ফটোগুলোই দেখছিল। তো আমার ভিডিও মানে শ্যুট করা হয়নি, এই ফাঁকে একটু করেছিলাম। আর দেখো ওকে ভীষণই কিন্তু ভালো লাগছিল, আর ফুলগুলোর সঙ্গে মানে খুব সুন্দর লাগছিল, ফটোগুলো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।